গল্পের নাম পিঁপড়া লিখেছেন হুমায়ুন আহমেদ আপনার অসুখটা কি বলুন রোগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকালো ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রোগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শেলিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রোগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারেই কথা বলে না ভিজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কচলে মুখ তেলতেলে ভাব ফুটিয়ে বলে কিছু কম করা যায় না ডাক্তার সাহেব গরিব মানুষ আজকে এই রোগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে মনে হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অসুখটাও ঠিক মতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাঁকারি দিয়ে সঙ্গীর দিকে তাকালো ভাবখানা এরকম যে অসুখের কথাবার্তা সঙ্গীটিই বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাতগড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনুমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন আপনার নাম কি রোগী কিছু বলল না তার সঙ্গী বলল উনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুঁইয়া নামটা অন্য আরেকজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মকবুল হোসেন ভুঁইয়া বয়স কত বা আপনার সমস্যাটা কি রোগী মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হল অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় দিতে পারবো না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রোগী আবার গলা খাঁকারি দিল তার সঙ্গী বলল উনার অসুখ কিছু নাই অসুখ কিছু নেই তো এসেছেন কেন উনারে পিঁপড়ায় কামড়ায় কি বললেন পিঁপড়ায় কামড়ায় পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারেগিও করা চলে না এতে পসার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারির এই সব সহজ নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমকেশ্বরে বললেন পিঁপড়ায় কামড়ায় মানে রোগী পকেটে হাত দিয়ে এক টুকরো কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেব কাশেম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন আপনি নাম বললেই চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার চিনেছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরনো ছাত্ররা রুগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজী আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হল বাঙালি জাতির সবচেয়ে বড় দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে করতে পারে না দুই পাতার এক চিঠি ফেদে বসেছে তিনি পড়লেন পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আমার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়ছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা চলে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সব সময় পিঁপড়ায় কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব বসলেই শাড়ি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুঁক জাতীয় আদিভৌতিক অলৌকিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দিবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম ব্লুস্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রোগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হয় আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোন এক জায়গায় বসে থাকলে পিঁপড়া এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন বলবেন আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া ছেঁকে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার কি অনেক টাকা জি স্যার কি পরিমাণ টাকা আছে রোগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসে সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরাই লোকটার হাতে ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তের বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লোককে দেখে তো মনে হয় না সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা কি করে হয় নুরুল আফসার সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল মকবুল ক্ষীণ বলল রোগটা যদি সারাইয়ে দেন এটা কোনো রোগ না আমি এমন কোন রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার অসুখটা আপনার মনে আমি ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসার সাহেব বাক্যটা পুরোপুরি শেষ করতে পারলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপর রাখা মকবুলের ডান হাতের দিকে এক সারি লাল পিঁপড়া এগুচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকবুল তাকালো পিঁপড়ার সারির দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বললেন এই পিঁপড়া কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি সত্যি দুশারি পিঁপড়া লোকটির পায়ের দিকে এগুচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছি স্যার রাতে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে যায় আপনি কাল আসুন কাল কথা বলবো জি আচ্ছা উঠে পর যে ঘটনাটা তার মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলো বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল হিংস্র ভঙ্গিতে লাফিয়ে পা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সে হুমড়ি খেয়ে পড়ল টেবিলে দু হাতে পিষে ফেললো পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ ঘামে চটচট করছে চোখের তারা ঈষদ লালাভ মুখে হেস হেস শব্দ করছে এবং নিচু গলায় বলছে হারামজাদা হারামজাদা তার সঙ্গে কিছুই বলছে না মাথা নিচু করে দেশালয়ের কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নুরুল আফসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতবম্ব চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়েও ভয় বেশি মকবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নেবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ কইরা দিচ্ছে হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এল একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মকবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে নিল না মাথা নিচু করে বিড় করে বলল যেখানে যাই সেখানেই পিঁপড়া কি করব কন যে খাটে ঘুমাই সেই খাটের পায়ার নিচে বিরাট বিরাট মাটির সরা সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না জি না কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘন্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাইতে হয় বলেন কি সত্যি কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তাইলে যেন আমার শরীরে কুষ্ঠ হয় আমি জয়নব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসার কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধে পিঁপড়া না আসে প্রথম দুই একদিন লাভ হয় তারপর হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হইব সেই বাদুরের গুও মাখলাম এর চেয়ে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বলল বাসায় টেলিফোন করে দাও যে আমি ঝামেলায় আটকে গেছি আসতে দেরি হবে আর আমাদের চা দাও আপনি চা খান তো জি চা খাই স্যার চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হলো একটু গোপনে বলতে চাই জনাব গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে জনাব বেশ গোপনেই বলেন আগে চা খান লোকটা চা খেলো নিঃশব্দে চা খাবার সময় একটি কথাও বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বক বক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহাব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসায় সেইটাই তো বলা হয় নাই মকবুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকবুল ভাই নিজেই বাইর করছে বিষে বিষক্ষয় চিকিৎসা গুড়ের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা শৈলে গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু করলো জি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম চার দিনের দিন পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরো ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালির জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এই পর্যন্তই কোন রোগীর ব্যাপারে জাতীয় এ কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্য এই লোকটিকে রোগী বলতেও কাউকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা বলা শুরু করল জনাব আপনারে আমি আগেই বলেছি আমি টাকা পয়সাও লোক আমাদের টাকা পয়সা আইসকাইলের না ব্রিটিশ আমলে আমার দাদা জানের পাকা দালান ছিল দাদা জ্যানের দুইটা হাতি ছিল একটার নাম ময়না আরেকটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিপনার প্রসঙ্গ আসুন আসতেছি আমি পিতামাতার একমাত্র সন্তান বিরাট ভূ সম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা চরিত্র দশ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সেই বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসীবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিল আমারে একটা কঠিন কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্য জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করব না কেন দুটি বিবাহ করেছি সন্তানাদি আছে স্বভাব নষ্ট হইলে বিয়ে শাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাঁচেক আগে আমার দুঃসম্পর্কীয় এক বোনের মেয়ের উপর আমার চোখ পড়ল চৌদ্দ পনেরো বছর বয়স গায়ের রঙ একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই বজ্ৎ মা মেয়েকে নিয়ে আমার মার ঘরে মেঝেতে ঘুমায় এত কিছু কইরাও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জিনিসটা তুচ্ছই কিছুই না হাসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হলো বজ্জাতমা সেই রাতে মেটারে ইঁদুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আমগাছে ফাঁস নিল আমারে বিপদে ফেলার চেষ্টা আর কিছু না মাগি চূড়ান্ত বজ্জাত আমি চিন্তায় পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চায় এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্যে আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব কাউরে খুন করতে হইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর উপর রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতরে ভৈরা চুন মাখাইয়া চার পাঁচটা ইট বস্তার ভিতর দিয়ে বিলে ফালাই দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোনো সম্বন্ধের পোত কিচ্ছু জানব না আপনি খুনও করেছেন জি না দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেটা শুনেন। ঘরে দুইটা লাশ আমি বললাম খবরদার লাশের গায়ে কেউ হাত দিবা না যে রকম আছে সেরকম থাক আমি নিজে গিয়ে থানার ওসি সাহেবরে আনতেছি ওসি ওসি সাহেব আইয়া যা করবার করব। থানা আমার বাড়ির থাইকা পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম সাহেব আর থানা স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহেব গিয়েছেন বোয়ালখালী ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনেই লাশ পচে বিকট গন্ধ দারোগা দারোগাস নিয়া কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাঘের সারা শৈলে লাল চাদর মেয়েটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়ায় সব ঢাকা মাঝে মাঝে সবগুলি পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলোক জি না আমার মতো টাকা পয়সা যারা থাকে তারা আরও বধ আমি বদনা তারপর কি ঘটনা সেইটাই শুনেন। আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরের সবগুলা পিঁপড়া নড়ল মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলি পিঁপড়া একসঙ্গে মেয়েটার ছাইরা মাটিতে নামল মেয়েটার চোখ মুখ সব খাইয়া ফেলছে জায়গায় জায়গায় হাড্ডি বের হয়ে গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরলেন মাবুদে এলাহি তারপর অবাক হয়ে দেখি সবগুলো পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়ে বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলি বাইরে আসলো মনে হইল আমারে খুঁজতেছে সেই থাইকা শুরু যেখানে যাই পিঁপড়া জনাব আমার এই ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মকবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোয়া ছাড়ছে খুক খুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানেই বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সাথে রক্ত আসে আর মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকবুল সিগারেটে লম্বা টান দিয়ে বলল সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়ার ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিচ্ছি যে আমারে পিঁপড়ার হাত থেকে বাঁচাইব তারে আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলোক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল টেবিলের উপরে কাচের দিকে মকবুলের বাম হাত টেবিলের উপর দুই সারি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকে এগুচ্ছে মকবুলের সেই দিকে চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাহেব হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্র মুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়া সাড়ে দুটোর দিকে তাকিয়াছে তার চোখ চকচক করছে সে তার বাহাত হাত আরেকটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল। নে খা পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল গা বেয়ে উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল নিঃস্থায় খাইতে দিলে এরা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে উপর শরীরে উঠে না সলা পরামর্শ করে এই দেখেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দু এক মিনিটের ব্যাপার দুই এক মিনিটে সলা পরামর্শ শেষ হইব তখন শৈলে ওঠা শুরু করব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মুখবুলের বা হাতে উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলোর মুখে ডিম ডাক্তার সাহেব ভেবে পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলো যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর